আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। শাপলা বনাম ধানের শীষ এই আলোচনা সামনে আনলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুজন নেতা। শাপলাকে তারা তাদের দলীয় প্রতীক হিসেবে বরাদ্দ চেয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে এই প্রতীক বরাদ্দ দেওয়া সম্ভব নয়, কারণ এটা একটা জাতীয় ফুল, সেই হিসেবে এটা বরাদ্দ দেওয়া যাবে না। কিন্তু এই দুই নেতার ভাষ্য আলাদা। এর মধ্যে একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে খুব কড়া প্রতিবাদ জানিয়েছেন এবং তারা বলছেন শাপলা যদি প্রতীক হতে না পারে তাহলে ধানের শীষ তো প্রতীক হতে পারবে না, কারণ এটা জাতীয় প্রতীকের অংশ। এবং এই প্রতীকের একটা ছবিও সারজিস আলম তার ফেসবুকে স্ট্যাটাসে সংযুক্ত করেছেন। তো এই দুই নেতার বক্তব্য একটু আমরা দেখে আসি যে তারা ধানের শীষকে টার্গেট করছেন এবং এর মধ্যে সারজিস আলম, তিনি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, তিনি বলছেন শাপলার মতো একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। এবং তিনি আরো বলেন, যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে, তার যুক্তি এটা। এবং সারজিস আলম আরো উল্লেখ করেন, জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। এই শেষের লাইনটা নিয়ে পরে একটু কথা বলবো। কিন্তু সারজিস আলমের কথায় যুক্তি আছে যে এটার আইনগত কোনো বাধা নেই, কারণ জামাত ইসলামীর যে প্রতীক যেটা দাঁড়িপাল্লা, সেটা কিন্তু আবার সুপ্রিম কোর্টের ন্যায় বিচারের প্রতীক, সেটা তারা পেয়েছে। অন্যদিকে ধানের শীষ জাতীয় প্রতীকের অংশ, জাতীয় প্রতীকের চারদিক থেকে ঘিরে দেখবেন ধানের শীষের ছবি আছে। প্রতীকটি যদি একটু খেয়াল করি আমরা, দেখবেন যে স্ক্রিন আমি দিচ্ছি। সুতরাং শাপলা তারা চেয়েছেন, ধানের শীষ অলরেডি প্রতীক হিসেবে আছে। এই হচ্ছে সারজিস আলমের যুক্তি। এই যুক্তির মধ্যে একটা বড় গলদ আছে এবং এই শাপলা প্রতীক নিয়ে আরো জটিলতা আছে, সেটাও বলবো। তার আগে নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি দলটির মুখ্য সমন্বয়ক, তিনি একটু গণমাধ্যমকে বলেন, নির্বাচনী প্রতীক হিসেবে যদি কাঁঠাল, বাঘ ও ধান থাকতে পারে তাহলে শাপলা কেন থাকতে পারবে না? নির্বাচন কমিশন শাপলা প্রতীক হিসেবে না রাখার যে যুক্তি দিয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরো অভিযোগ করেন, আমরা আগেও বলেছি নির্বাচন কমিশন একটি দলের হয়ে কাজ করছে, তারা এই সিদ্ধান্তের মদত দিয়ে সেটাই আবার প্রমাণ করলেন। এই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা হারিয়েছে। কমিশনের পুনর্গঠনের দাবি জানিয়ে তিনি আরো বলেন, এই কমিশনের অধীনে এনসিপি নির্বাচনে যাবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। এই শাপলা প্রতীক নিয়ে আগামীতে পলিটিক্যাল সব পর্যায়ে লড়াইয়ের কথাও জানান এনসিপি মুখ্য সমন্বয়ক। এখন এই নাগরিক পার্টি তারা প্রতীক হিসেবে শাপলার সঙ্গে কলম এবং মোবাইল ফোনও চেয়েছে। এখন শাপলা প্রতীকটিকে বাদ দিয়েছে নির্বাচন কমিশন, এটা নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। এখন এই যে কথাগুলো দুই নেতার, এটা কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা তাদের এই কথায় আছে, আইনগত ভিত্তিও আছে যে জাতীয় প্রতীক, জাতীয় ফল এসবের অংশ এর আগেও প্রতীক হয়েছে, এখনো আছে। সুতরাং শাপলায় সমস্যা কি? সমস্যা একটা আছে, কারণ শাপলা প্রতীক হিসেবে বরাদ্দ তারাই প্রথম চেয়েছে এমন নয়। এর আগে জাতীয় নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্নার, তারাও কিন্তু এই শাপলা প্রতীক বরাদ্দ চেয়েছিল এবং তাদেরকে দেওয়া হয়েছে কেটলি, এবং সেই কেটলি প্রতীক পেয়ে তারা অতটা সন্তুষ্ট নন। জাতীয় নাগরিক পার্টি যখন শাপলা প্রতীক বরাদ্দ চাইলো তখন তারাও নির্বাচন কমিশনে গেছে যে না, তাইলে আমাদেরকে দিতে হবে, কারণ আমরা আগে আবেদন করেছি।
এই কথা কি করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ফেলবে? তার মানে নাগরিক ঐক্য এর আগে যারা মাহমুদুর রহমান মান্নার দল, তারা শাপলা প্রতীক চেয়েছিল। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি, এই যে গণ অভ্যুত্থানকারীদের দল, তারাও এখন শাপলা চায়। ফলে আগে যে দলটি প্রতীক চেয়েছে, যদি আইনগত বাধা না থাকে সেই দলেরই তো পাওয়ার কথা। এখানে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, নির্বাচন কমিশন তো এই বিতর্কের মধ্যে যেতে চায় না। আর ধানের শীষ নিয়ে যে দাবি তুললেন সারজিস আলম, এই কথার ভিত্তি কতটুকু? দেখুন, কোনো সন্দেহ নেই যে ধানের শীষ জাতীয় প্রতীকের অংশ এবং সে কারণে তাদের এই প্রশ্নটি মনে হতে পারে যে খুবই স্বাভাবিক, কিন্তু ধানের শীষ প্রতীক হিসাবে এস্টাবলিশড এবং প্রতীক নিয়ে প্রতীকের আসলে তো অভাব নেই। ইনফ্যাক্ট এই এনসিপিও আরো দুটি প্রতীক চেয়েছে, মোবাইল এবং কলম, যেটা আমরা বললাম। তাহলে এই প্রতীক নিয়ে টানাটানি কেন? নিঃসন্দেহে ধানের শীষ এখন সবচেয়ে জনপ্রিয় প্রতীক বা জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, তাদের প্রতীক এটা। তো তাদেরকে টার্গেট করে এক ধরনের নির্বাচনী প্রচার, এটা আমি বলবো না এটা অন্যায়, নির্বাচনী সুবিধা আদায় করার চেষ্টা, একটু মনোযোগ আকর্ষণের চেষ্টা হতে পারে। এবং সারজিস আলমের যে বক্তব্য, মার্কা দেখে যদি ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন, এই বক্তব্যটি বেশ ভালো লেগেছে, কারণ মনোযোগ আকর্ষণের জন্য রাজনৈতিক নেতাদের এই ধরনের কথাবার্তা বলা খুবই স্বাভাবিক। তবে যে যুক্তিতে তারা এই শাপলা চাইছেন সেই একই যুক্তিত্ব আগে একটি রাজনৈতিক দল চাইতে পারে, এই বিষয়টি তারা অনুধাবন কেন করছেন না বুঝতে পারছি না। সেই সঙ্গে প্রতীকের কি অভাব পড়েছে দেশে? আরো তো কত প্রতীক আছে, এবং এনসিপি কে যদি এই প্রতীক দেওয়া হয় তাহলে নাগরিক ঐক্য এটা নিয়ে তো আদালতেও যেতে পারে, একটা বড় ধরনের সংকট তৈরি হতে পারে। আর ধানের শীষ নিয়ে যে আপনারা বলছেন যে জাতীয় প্রতীকের অংশ, এটা এটা নিয়ে অলরেডি ডিসাইড হয়ে আছে, এটা নিয়ে কারো কোনো বিতর্ক বা কারো কোনো প্রশ্ন নেই। সুতরাং আপনারা প্রতীক নিয়ে এই দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে সত্যিকারের রাজনীতি করুন, মানুষের সুযোগ সুবিধাগুলো সামনে আনুন। যেটা আমরা সবসময় বলি যে তরুণদের রাজনৈতিক প্ল্যাটফর্ম যদি সবকিছু নিয়ে বিতর্কে লিপ্ত হয়, প্রতীক নিয়ে যদি একটা বিতর্কে লিপ্ত হয়, সেটা তাদের জন্য মঙ্গলজনক হয় বলে মনে হয় না। ধানের শীষ প্রতীকের প্রতি অনেকেরই ফ্যাসিনেশন আছে, বিশেষ করে সাধারণ মানুষের, আহ সেই বিষয়টি তারা অনুধাবন করবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং দল হিসেবে বিএনপি এই প্রতীক নিয়ে যদি আপনি টান দেন, বিএনপি চুপ থাকবে, তারাও তো কথা বলবে। আমি যখন এই ভিডিও করছি তখন কিন্তু তাদের থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাইনি। এবং শাপলা বনাম ধানের শীষ যদি সত্যিকার অর্থেই ভোটের মাঠে এই লড়াইটা হয় তাহলে আমরা খুবই খুশি হব। হতে পারে নতুন একটি প্রতীক, নতুন নতুন একটি রাজনৈতিক দলের সঙ্গে যদি পুরনো একটি রাজনৈতিক দলের খুব তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হয়, জনগণ যদি ভোট দেয়, তাহলে সেটা খুবই দেখার বিষয় হবে। কিন্তু এই যে প্রতীক নিয়ে লড়াই, যে আমাকে আমি কেন প্রতীক পাইনি সে কারণে আগের এস্টাবলিশড প্রতীক বাদ দিতে হবে, এই চিন্তা ভাবনা মনে হয় বাদ দেওয়া উচিত। নতুন না নতুন করে ভাবতে শিখবে, এটা আমরা প্রত্যাশা করি। নাগরিক পার্টি এই দুই নেতা অন্তত এটা অনুধাবন করবেন, নাগরিক পার্টিও তাদের নীতি নির্ধারণী পর্যায়ে এটা মূল্যায়ন করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারাও আপনাদের মতামত জানান যে নাগরিক পার্টিকে, এনসিপি কে এই শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া উচিত কিনা। মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।